হ্যাঁ guys, good morning, welcome to my new blog. তো গাইস আজকে কুল খেতে চলে এসেছি, এটা কিন্তু আপেল কুল। চলো তোমাদেরকে সব ঘুরে ঘুরে দেখাচ্ছি। এ দেখো গাইস, এইগুলো কিন্তু আপেল কুল। দাদু, এই কুল গাছের বয়স কত?
তিন বছর।
এই তিন বছর।
হ্যাঁ হ্যাঁ,
এখন জল নিচ্ছ? এখনো তো বড় বড় হয়নি, কিরকম বড় বড় হবে?
আরও বড় হবে।
আরও বড় হবে না? এগুলোকে আপেল কুল বলে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসো একটু দর্শকদের দেখাও ঘুরে ঘুরে চাই সাইডগুলো। এই দেখো গাইস, কিরকম কুল দেখো, কিরকম ধরেছে দেখো, সব গাছে কিন্তু কুল ভর্তি। এই দেখো, এই দেখো কত ঝুলে আছে দেখো। এইদিকে দেখো গাইস, আর এইদিকে দেখো গাইস, পাখি পড়ে গেছে জালে, জালে কিন্তু পাখি পড়ে গেছে। দাদু, পাখি কি করবে এখন?
পাখি ছাড়িয়ে দিতে হবে।
একটু ছাড়িয়ে দাও। দাদু কিন্তু আগে পাখিটা ছাড়াচ্ছে।
কীভাবে জড়াইছে, কীভাবে ছাড়াবো?
এ নেট দেওয়া পাখি বাঁধানোর জন্য, তাই তো? এই কুল ফুল যেন না খায় তার জন্য তো।
থাক।
জালে খুব আটকে গেছে, ওই জন্য দাদু ছাড়াতে পারলে না, পরে ছাড়িয়ে দেবে। এদিকে দাও গাইস, এদিকেও কিন্তু ঝাঁকে ঝাঁকে কুল ধরেছে, আপেল কুল। দেখেছো গাইস, ঝাঁকে ঝাঁকে আপেল কুল। এই দেখো কত বড় বড় দেখো, এখনো কিন্তু বড় হবে। আর এদিকে মেশিন চলছে, এদিকে কিন্তু দাদু জল নিচ্ছে, কিন্তু কুল খেতে জল নিচ্ছে। এই দেখো গাইস, এদিকে জল আসছে। আর এদিকে দেখো গাইস, এদিকেও কিন্তু কুল ধরে আছে, ঝাঁকে ঝাঁকে কুল, ঝাঁকে ঝাঁকে কুল। এই দেখো, দেখেছো চাই সাইডে কিন্তু কুল, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই কুল, আপেল কুল। এই দেখো গাইস, এই গাছটা হলো বেশি বড় না, এখানে কিন্তু দেখো গাইস কিরকম কুল ধরেছে দেখো। এই দেখো, এই কুল কিন্তু বড় হয়ে গেছে এই কুলটা। এই দেখো এদিকেও কিন্তু বড় হয়ে গেছে। এই দেখো গাইস, এই দেখো এদিকে দেখো গাইস কিরকম কুল ধরেছে দেখো, কুল কিন্তু সব ঝুলে আছে।
এই দিকটা জল যাচ্ছে। এই দেখো গাইস পাখি দেখো, পাখি কিন্তু জালে বেঁধে আছে। আর এই দিকটা জল যাচ্ছে। এইদিকে দেখো গাইস কুল দেখো, এই দেখো গাইস চারি যেদিকে তাকাচ্ছি সেদিকে কুল, চারিদিকে কুল। এই দেখো এদিকে দেখো। এবার তোমাদের একটু বাইরেটা দেখাবো। এই দেখো গাইস এইটুক গাছে কিন্তু কুল ধরেছে। এইদিকে দেখো গাইস,
এই লাইনে যাও।
হ্যাঁ এবার দর্শকদের এই লাইনটা দেখাবো। এই দেখো গাইস, দেখেছো? এই দেখো এইদিকে দেখো কুল কিরকম ধরেছে। এইদিকে কিন্তু জাল, জাল দিয়ে আছে যেন পাখি পাখিতে না খাতে পারে। এই দেখো এই কুলটা দেখো কিরকম বড়। এদিকে দেখো চারিদিকে কিন্তু কুল। আর এইদিকে সর্ষে ক্ষেত আছে। এইদিকে দেখো, এইদিকে দেখো গাইস মাথার উপরে দেখো কুল যখন বড় হবে না তখন কিন্তু সব ঝুলে ঝুলে পড়বে। এই দেখো গাইস, মানে যেদিকেই তাকাচ্ছি না সেদিকেই আপেল কুল টের পাচ্ছি, যেদিকেই তাকাচ্ছি এইদিকে তাকাবো এদিকেও কিন্তু আপেল কুল, এদিকে তাকাবো এদিকেও আপেল কুল, চারিদিকেই কিন্তু আপেল কুল। এদিকে দেখো গাইস, এদিকে দেখো কিরকম বড় বড় হয়ে গেছে দেখো। এদিকটা দেখো দাদু, ওইদিকে কুল গাছ, ওটা কাদের?
যাও আমার ওটাই কুল হয়নি।
ওটাও তোমার?
এখানে জল হয়েছিল কতটা জানো? এতটা জল হয়েছিল বর্ষার জল।
বর্ষার জল,
হ্যাঁ এতটা এতটা হয়েছিল বর্ষার জল।
তাও কুল গাছ মরিনি তো।
না
এইদিকে দেখো গাইস, একটু ছোট বাগানটা ঘুরে আসি।
যাও,
এই দেখ গাইস, এইদিকে কিন্তু কুল খেতে, এইদিকেও এইদিকে কিন্তু অতটা কুল হয়নি, এইদিকে যেরকম হয়েছে দেখেছো, এদিকে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই কিন্তু কুলেই দেখো, যেদিকে তাকাচ্ছি সেদিকেই কুল। এইদিকে কিন্তু কুল বেশি হয়নি, ওই দু একটা গাছে একটা একটা করে হয়েছে, যেরকম এই গাছটাতে হয়েছে। এই দেখো গাইস, যেরকম এই গাছটা হয়েছে, এইদিকে একটা গাছে হয়েছে, এরকমই ছোট ছোট। কিন্তু পরের বছর কিন্তু এই গাছে কুল হবে। দাদুর কাছে শুনে আসি সেটা এই গাছে পরের বছর কুল হবে কি না। দাদু, পরের বছরে এই গাছে কুল হবে?
হ্যাঁ হ্যাঁ, বাম্পার ফুল হবে।
এইটাই হবে না পরের?
হ্যাঁ হ্যাঁ, পরের বছর এটা বিশাল হবে।
ও তো গাইস ভিডিও শেষ করছি, ভালো লাগলে ভাই দাদা কোথায় একটু করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।